B P C L এর ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে আর এখানে কিন্তু উপরে ক্লোজিং দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু এই ট্রেডটাকে আমি নিইনি। তার রিজন কি? আমি অলওয়েজ ভিডিওতে বলে থাকি যে আগের দিনের হাই, আগের দিনের লো আর আগের দিনের ক্লোজিং, এই তিনটে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সাপোর্ট রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে নেক্সট দিনের। তো এক্স্যাক্ট সেম জিনিসটাই আজকে হয়েছে। Three zero five point seven zero এটা হচ্ছে আগের দিনের ক্লোজিং ছিল, ঠিক আছে, আর আগের দিনে লোও ছিল। তো সেখানে এই জায়গাটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছে। আমার এটা প্ল্যান ছিল যদি এই রেজিস্ট্যান্সের উপরে যদি মার্কেট ক্লোজিং দিত তাহলে কিন্তু আমি ট্রেডটাকে নিতাম। যেহেতু আমার এন্ট্রি ফুলফিল হয়নি তার জন্য কিন্তু আমি এখানে কোনো এন্ট্রি করিনি। তো that is the reason. তো এরকমভাবে যদি আপনি প্ল্যানিং প্ল্যানিং করে যদি আপনি ট্রেড নেন তাহলে কিন্তু আপনার প্রবাবিলিটি অফ চান্সেস অনেকটা বেড়ে যায় প্রফিট হওয়ার। যে এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনি ট্রেড করবেন তাহলে দেখবেন চার্টেই সব কিছু বলে দেয় যে ওটা SL যাবে না ওটা টার্গেট দেবে। তো এই ভিডিওটা যদি যদি আপনার কোনো হেল্প হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর বেল আইকন ক্লিক করে দেবেন আর লাইক শেয়ার করে দেবেন। Thank you so much.